আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটু সময় চেয়ে নিচ্ছি। আতর কিনলে আতরই কিনুন, কেমিক্যাল নয়। কারণ কেমিক্যাল আপনার নিজের জন্য, আপনার পরিবারের জন্য, সবার জন্য ক্ষতিকর। কিন্তু আতর আপনাকে পবিত্র একটা ফিল দিবে এবং একই সাথে দিবে সুগন্ধি। এমন একটি শতভাগ আতরের নিশ্চয়তা দিচ্ছে MuslimHouse BD. আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি মিষ্টান্ন সুবাস, সুবাসের লংজিভিটি, ভারী মলিকিউলের অথেন্টিক আতর। আমাদের এই প্যাকেজে আপনি পাচ্ছেন একটি আতর এবং 100% অ্যালকোহল ফ্রি পারফিউম। অসাধারণ এই প্যাকেজটি আপনারা পাবেন আরব আমিরাতে তৈরি আতর লাইলাতুল উদ 12 এমএল এবং দুবাইয়ের সুরতি ব্র্যান্ডের জাহরা আল আরাবিয়া পারফিউম 6 এমএল। পবিত্র রমাদান ও ঈদ উপলক্ষে এই প্যাকেজে থাকছে আপনাদের জন্য সম্পূর্ণ ফ্রি আরও 3 এমএল একটি রুহ আলুদ আতর। আপনি আমাদের থেকে যে আতরটা পারচেস করছেন, এই আতরটা যেই জামা ইউজ করবে সেই জামাটা ধোয়ার পরেও সুবাস ছড়াবে ইনশাআল্লাহ। শুধু তাই নয়, আমাদের এই আতরগুলো আপনি যখন মাখবেন আপনার কাছে মনে হবে আপনি যেন 10-15 হাজার টাকার কোনো পারফিউম ইউজ করছেন, এটা গ্যারান্টি। আমাদের এই আকর্ষণীয় প্যাকেজটি আপনি পাচ্ছেন পবিত্র রমাদান উপলক্ষে 20% এক্সট্রা ডিসকাউন্টে। শুধু তাই নয়, আমরা দিচ্ছি একটি গিফট ভাউচার, যার মাধ্যমে আপনি পেতে পারেন আকর্ষণীয় কোনো গিফট। ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাতুহু।